হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাইকে দুপুরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এই মুহূর্তে এখন বৃষ্টি পড়ছে, তো পেছনে আমার দেখতে পাচ্ছি এখানে সর্ষের ক্ষেত, আরও অনেক আছে, ফুলকপি, কালাই, সমস্ত কিছু আছে। কিন্তু এখানে বৃষ্টিতে কিন্তু চাষি ভাইরা অনেক ক্ষতির সম্মুখীন হবে, ফসল নষ্ট হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে।
কি হারে খালি
এই অসময়ে বৃষ্টিতে আমাদের মাঠে যত ফসল আছে এখন, শীতকালে যে ফসলগুলো হয় সেই ফসলগুলো কিন্তু অনেক সব সবটাই নষ্ট। কৃষক ভাইরা অনেক ক্ষতির সম্মুখীন হবে। আপাতত এখন বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো সব দেখতে পাচ্ছ তোমরা, সরিষা, কোথাও আলু চাষ হয়েছে, কোথাও পেঁয়াজ, কোথাও রসুন দেখতে পাচ্ছ। এটা হচ্ছে রসুন আর এটা হচ্ছে পেঁয়াজ, কালাই আছে, আলু আছে, অনেক ফসল আছে মাঠে। কপি, আলুর চাষ ওদিকে সবাই দেখতে পাচ্ছ। এই বৃষ্টিতে চাষি ভাইদের অনেক ক্ষতি হয়ে যাবে। এখানে আলু, আর ওই সাইডে আছে ফুলকপি, বাঁধাকপি, মূলো, রসুন আছে, পেঁয়াজ আছে। চাষি ভাইদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। আরও ওদিকে আছে কালাই, কালাইগুলো সব নষ্ট হয়ে যাবে। এই মুহূর্তে আপাতত আমি দাঁড়িয়ে আছি, এখন দুপুরবেলা একটা বাজছে, একটা বেজে পার হয়ে গেছে। তো এখন বৃষ্টি পড়তে লেগেছে।